ষষ্ঠ শ্রেণির গণিত বইয়ের বীজগণিতীয় রাশি চতুর্থ অধ্যায় অনুশীলনী ৪.৩ এর ৩৯ নম্বর, এটা সৃজনশীল question. A square plus A square comma B square comma C square তিনটি বীজগণিত রাশি হলে এক পদ নিয়ে একটা রাশি না, অতএব কয়ের বি স্কোয়ারের সাংখ্যিক সহগ কত? বি স্কোয়ার, যেহেতু বি স্কোয়ার নিজে একটা রাশি, তাই বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ বি এর সাথে কি কোনো পদ আছে? কোনো না থাকলে সাথে ওয়ান গুণ আছে, তো ওয়ান সহগ ওয়ান। ওয়ান। খ নম্বর কি বলছে? এ স্কোয়ারের দ্বিগুণের সাথে এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের তিন গুণ যোগ, এ স্কোয়ার এর দ্বিগুণ সমান টয়েস সি স্কোয়ার এর তিন গুণ সমান থ্রি সি স্কোয়ার। এখন দুইটা যোগ, তো two A square plus three C square, এটি অ্যান্সার। গ নম্বর, এ স্কোয়ার তিন গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে টি স্কোয়ার চার গুণ যোগ করো। এ স্কোয়ারের তিন গুণ সমান থ্রি এ স্কোয়ার, বি স্কোয়ারের দ্বিগুণ সমান two B square, C square এর চার গুণ সমান ফোর সি স্কোয়ার। অতএব পাই এ স্কোয়ারের তিন গুণ থেকে টু বি স্কোয়ার বিয়োগ করব, আর এর সাথে সি স্কোয়ারের ফোর সি স্কোয়ার যোগ করব, এটি অ্যান্সার।
দেওয়া আছে একটি খাতার দাম x টাকা, একটি কলমের দাম ওয়াই টাকা, একটি পেন্সিলের দাম জেড টাকা। ক নম্বর আছে তিনটি খাতার দাম 3x টাকা, দুটি কলমের দাম 2y টাকা, 3x দুটা মোট কি হতেছে, মোট দাম 3x plus 2y তো টাকা। খ নম্বর, পাঁচটি খাতা ও আটটি পেন্সিলের মোট দাম থেকে 10টি কলমের দাম বাদ দিলে কত টাকা হবে? তো পাঁচটি খাতার দাম, পাঁচটি খাতার দাম 5x টাকা, আটটি পেন্সিলের দাম 8z টাকা, আর 10টি কলমের দাম কত? 10টি কলমের দাম 10y টাকা। পাঁচটি খাতা ও আটটি কলমের দাম থেকে, তাই পাঁচটি কলমের দাম 5x plus 8z থেকে 10টি কলমের দাম বাদ যাবে।
বীজগণিতের রাশি, সুতরাং টাকা হবে না, যে এটা রাশি, তাহলে অতএব এত। এটা হলো 5টি খাতা ও 8টি পেন্সিলের দাম, যা থেকে 10টি কলমের দাম। এখানে দেওয়া হচ্ছে 3x minus 2y plus 5z। এখানে এই রাশি দিয়ে কি বুঝাইছে? এখানে বলছে 3টি খাতা থেকে 2টি কলমের দাম বিয়োগ করে বিয়োগফলের সাথে 5টি পেন্সিলের দাম যোগ। আবার বলা হয়েছে ওয়াই এবং জেড এর সাংখ্যিক সহগ কত? ওয়াই এবং জেড এর সাংখ্যিক সহগ হলো -2 এবং 5। এখানে বলা হয়েছে, আবার বলা হয়েছে এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগের গুণফল, তো এক্স এর সাংখ্যিক সহগ কত? 3। তো এক্স ওয়াই জেড এর সাংখ্যিক সহগের গুণফল সমান এই তিনটা সহগ গুণ করছে -30। 40 নম্বর, 5x square plus xy plus 3y square comma x square minus 8xy comma y square minus x square plus 10xy। এই তিনটি রাশি দেওয়া আছে। ক নম্বরে বলছে ক, প্রথম রাশির পদ কয়টি ও কি কি? প্রথম রাশি, তো এত রাশির কয়টি পদ? একটি, দুটি, তিনটি, প্লাস চিহ্ন দেওয়া যাবে। যে পদ রাশির তিনটি পদ, পদগুলো কি কি? 5x square comma xy ও 3y square.
খ নম্বর আছে রাশি তিনটি যোগ ফল যোগ করো, যোগ এক্স ওয়াই সহগ কত নির্ণয় করো। তিনটি রাশি যোগ করতে বলছে, আমরা তিনটি রাশি যোগ করি। প্রথম রাশি 5 x square plus x y plus 3 y square, x square minus 8 x y, পরেরটা হলো y square minus x square plus 10 x y যোগ করতে হবে। 3 x square plus y square 4 y square, 10 x y plus 1 11 x y minus 8 y, 3 x y, x square square 5 x square. যোগফল 5 x square plus 3 x y plus 4 y square. আবার বলা হয়েছে, কি বলা হয়েছে? এক্স ওয়াই সহগ কত? দেখো এক্স ওয়াই এর সহগ 3, অ্যান্সার। গ নম্বর কি বলা হয়েছে? এত থেকে এত এত বিয়োগ সরল করো, এর মান নির্ণয় করো। 5 x square plus x y plus 3 y square minus x square minus 8 x y minus y square minus x square plus 10 x y, 5 x square plus x y plus 3 y square minus plus minus x square minus minus plus 8 x y minus plus minus y square minus minus plus x square minus plus minus 10 x y, 5 x square minus x square, হ্যাঁ মাইনাস এক্স প্লাস কাটা যাচ্ছে 5 x square plus x y plus x y 9 x y বিয়োগ যাবে 10 এক্স ওয়াই, তাই মাইনাস এক্স ওয়াই, Three y square minus y square two y square plus two y square, x সমান two into two square two into one plus two one square, four into five, five into four minus two plus two one square, 20 minus 2 plus 2 equal to 20 answer. এখানে লিখব x সমান 2 y সমান 1 বসাইয়া। 42 নম্বর, x সমান এত, ওয়াই সমান এত, জেড সমান এত হলে জেড পদগুলোর সাংখ্যিক সহগগুলোর যোগফল নির্ণয় করো। তো জেড সমান ক নম্বরে জেড সমান আছে a square plus b square minus twice b, পদগুলোর সাংখ্যিক সহগ যোগফল নির্ণয় করো। এ স্কোয়ার এর সাংখ্যিক সহগ 1, বি স্কোয়ার এর সাংখ্যিক সহগ 1, এ বি এর সাংখ্যিক সহগ -2। এখন জেড পদগুলোর সাংখ্যিক সহগ গুলোর যোগফল সমান 1 plus 1 plus minus 2, 1 plus 1 minus 2 equal to 0। খ নম্বর আছে ওয়াই প্লাস জেড, ওয়াই এর মান দেওয়া আছে কত? X square plus 2ab plus b square, Z এর মান দেওয়া আছে a square plus b square minus 2ab। এমনকি ওয়াই ও জেড এর মান বসাইয়া এতে এতে 2a square, 2ab minus 2ab কাটা, আর বিতে বিতে 2b square, 2 common যায়, a square plus b square answer. আর আবার দেওয়া আছে কি y minus z, y minus z, y এর মান কত? A square plus ab plus b square, z এর মান আছে a square plus b square ab। তাহলে ওয়াই ও জেড এর মান বসাইয়া a square plus 2ab plus b square minus a square minus b square plus 2ab, এতে এতে কাটা, b square b square কাটা, এ স্কোয়ার স্কোয়ার কাটা, বি স্কোয়ার স্কোয়ার, আর 2ab 2ab 4ab answer. গ নম্বর আছে দেওয়া আছে এ সমান 3 বি সমান 2, লেফট হ্যান্ড সাইড সমান আছে এক্স, এক্স সমান a plus b whole square, এর মান 3 বি এর মান 2 whole square হলো 5 স্কোয়ার 25। কি লিখবো? এ ও বি এর মান বসাইয়া আর right hand side সমান আছে কি ওয়াই সমান ওয়াইতে কি আছে A square plus 2 AB plus B square, এর মান 3 square plus 2 into 3 into 2 plus 2 square, 9 plus 12 plus 4 সমান 25। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড।